সুন্দর করে ব্যাখ্যা করেছেন। এবং আরেকজন আমাদের প্রশ্ন করেছেন নিমতলায় EB3 ভিসার জন্য একটি ভিডিও দিবেন। EB3 নিয়ে আমরা গত সপ্তাহে আলোচনা করেছি, যারা চাকরি দেন। আমি একটু EB3 শুধু অ্যাটর্নির ভাষায় EB3 একটু সংজ্ঞায়নটি যদি করতেন, কারণ এটি নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, তারপরেও উনি যেহেতু জানতে চেয়েছেন আপনার কাছ থেকে আমি একটু নিতে চাই।
আচ্ছা, দেখুন, আচ্ছা, ধন্যবাদ আপনাকে। EB3 তে আসলে এটা সুবিধাটা হচ্ছে কি, EB3 মানে হচ্ছে কি আপনার এমপ্লয়মেন্ট বেসড, অর্থাৎ ইউএস এর কোনো এমপ্লয়ার, ইউএস এর কোনো কোম্পানি যার জব, যার তো কোম্পানিতে এমন কোনো এমপ্লয়িকে লাগছে, তার এমন কোনো স্কিল লাগছে কিংবা এমন কোনো কোয়ালিফিকেশন লাগছে যেটা হয়তো ইউএস এর যারা ইউএস এর যারা রয়েছেন, পার্সন রয়েছেন, এমপ্লয়ি রয়েছেন, তাদের মধ্যে হয়তো ল্যাকিংস রয়েছে। তার ফর এক্সাম্পল আমরা অনেক EB3 এর জন্য অ্যাপ্লিকেশন করেছি, তার মধ্যে কিছু EB3 হচ্ছে কি Bangladesh এর স্পেশাল ফুডগুলো রেডি করার জন্য, এখানে যে বাঙালি রেস্টুরেন্টগুলো রয়েছে তাদের জন্য।
হুম হুম
আবার অনেক সময় দেখা যায় স্পেশাল যে খাবারগুলো, Bangladesh এর রসগোল্লা বা তান্দুরি চিকেন এই টাইপের, কিংবা যদি আমরা দেখি ম্যাকডোনাল্ডের এই যে ফুডগুলো প্রসেস করার জন্য, ফুডগুলো রেডি করার জন্য স্পেশাল কিছু ক্যাটাগরি। আবার দেখা যাচ্ছে কমিউনিটি বেসিসে কিছু কোম্পানি রয়েছে যাদের ল্যাঙ্গুয়েজটা দরকার হচ্ছে, ওই কান্ট্রির ল্যাঙ্গুয়েজটা দরকার হচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে বড় বড় রেস্টুরেন্টগুলো, বড় বড় ফুড প্রসেসিং সেন্টারগুলো কিংবা আদার যে কোম্পানিগুলো, ইউএস এর এমপ্লয়িরা এগুলো এইরকম কাজ করতে ইন্টারেস্টেড না, হয়তো খুব বেশি তাদের জন্য মনে হয়েছে তারা এর চেয়ে ভালো কাজ পাবে, সেজন্য তারা করতে ইন্টারেস্টেড না।
হুম হুম
তো সেই ক্ষেত্রে তারা চাইলে প্রথমে ইউএস এর এমপ্লয়ারকে, ইউএস এর যিনি এমপ্লয়ার থাকবে তাকে প্রথমে ইউএস এর যে লেবার ডিপার্টমেন্ট আছে, লেবার ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করতে হবে, যেটাকে বলা হচ্ছে PWD, prevailing wages determination. আমি যদি একটা কোম্পানি হয়ে থাকি, আমি লেবার ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করব, আমার কোম্পানিতে আমি কিছু এমপ্লয়ি হায়ার করতে চাচ্ছি, তার পজিশন হবে এটা এবং এই পজিশনের জন্য আমাকে কি পরিমাণ স্যালারি দিতে হবে। তখন কি করবে, লেবার ডিপার্টমেন্ট স্পেসিফাই করে দেবে এই পজিশনের জন্য তোমাকে মিনিমাম এই পরিমাণ স্যালারি দিতে হবে ইয়ারলি। তখন কি করতে হবে, এই পরিমাণ স্যালারির উপর বেস করে তাকে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে। অ্যাডভার্টাইজমেন্টের উপর বেস করে তারা বিভিন্ন পত্রিকায় অ্যাডভার্টাইজমেন্ট দিবে যে কি আমার এই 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 ক্যাটাগরির এই ডিসক্রিপশনের উপর বেস করে আমার একটা এমপ্লয়ি দরকার এই পজিশনের জন্য। তখন কি করবে, ডেফিনেটলি আপনি যখন অ্যাডভার্টাইজ করবেন জবের জন্য, অনেকেই দেখা যাবে কি আপনার রেজুমে সাবমিট করছে, ইন্টারভিউ দিচ্ছে, আপনাকে ইন্টারভিউ নিতে হবে এবং রেজুমে গুলো চেক করতে হবে সবকিছু। যদি আপনি যে রেজুমে গুলো আসছে তার মধ্যে কোয়ালিফাই কোনো এমপ্লয়ি পেয়ে থাকেন, আপনাকে ওই এমপ্লয়িকে হায়ার করতে হবে। যদি আপনি এই রেজুমির মধ্যে আপনার কোয়ালিফাই কোনো এমপ্লয়ি যদি না পেয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার পরবর্তীতে লেবার সার্টিফিকেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, পার্মানেন্ট লেবার সার্টিফিকেশন, যেটাকে বলা হয় থাকে পার্ম।
হুম হুম।
তো লেবার সার্টিফিকেশনে আপনি উল্লেখ করতে পারেন যদি আপনার ফরেন কোনো এমপ্লয়ি যদি পছন্দ হয়ে থাকে যে কি এই এমপ্লয়িটা আমার এই পজিশনের জন্য গুরুত্বপূর্ণ, এই এমপ্লয়ি রিলিভেন্ট ইনফরমেশন দিতে হবে, আপনার ইনফরমেশন দিতে হবে। তখন লেবার সার্টিফিকেশনটা যদি লেবার ডিপার্টমেন্ট অ্যাপ্রুভ করে থাকে। এই লেবার সার্টিফিকেশনটা নিয়ে পরবর্তী নেক্সট ধাপ হচ্ছে কি USCIS, United States Citizenship and Immigration Service, আপনাকে I-140 একটা ইমিগ্রেন্ট অ্যাপ্লিকেশন রয়েছে, সেই ইমিগ্রেন্ট অ্যাপ্লিকেশনটা করতে হবে। সেই ইমিগ্রেন্ট অ্যাপ্লিকেশনে দেখুন PWD initial যেটা, সেটা পিওরলি হচ্ছে কি এমপ্লয়ারের ইনফরমেশন, তবে পার্মে এমপ্লয়ার ইনফরমেশন থাকবে, ফরেন এমপ্লয়ার ইনফরমেশন থাকবে, এবং I-140 অ্যাপ্লিকেশনে এমপ্লয়ারের ইনফরমেশনও থাকবে, এমপ্লয়ির ইনফরমেশনও থাকবে। যখন I-140টা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন হচ্ছে কি আপনাকে ভিসা বুলেটিনটা দেখতে হবে, কারণ ভিসা বুলেটিনের মাধ্যমেই কিন্তু আদার ওয়ার্কার্স এর ক্যাটাগরিতে EB3টা নিয়ন্ত্রিত হয়ে থাকে।
হুম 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 হুম
তো এখন বর্তমান হচ্ছে কি ডিসেম্বর 2020, অর্থাৎ যারা ডিসেম্বর 2020-র আগে কিংবা ওই সময় অ্যাপ্লিকেশন করেছিল I-140 অ্যাপ্লিকেশনটা, তাদের এখন অ্যাডজাস্টমেন্টের কিংবা গ্রিন কার্ডের অ্যাপ্লিকেশনটা ডেটটা আসছে। তো
আমি এই ক্ষেত্রে একটু অ্যাটর্নি রুমা একটু জানতে চাই সহজ করে, আর সেটি হচ্ছে EB3 তে সবচেয়ে প্রথম দরকার যিনি চাকরি দিবেন তাকে, রাইট? তারপরে হচ্ছে আইনগত।
ইয়েস, এখানে তিনটা পার্টি।
আচ্ছা, জি।
ইয়েস, এখানে তিনটা পার্টি। এখানে হচ্ছে কি একজন হচ্ছে কি লয়ার, আরেকজন হচ্ছে কি আপনার স্পন্সর, আরেকজন হচ্ছে কি এমপ্লয়ি।
হুম।
এখানে লয়ারের সাথে সরাসরি কিন্তু স্পন্সরের কন্ট্যাক্ট হয়, ইউএস এর একজন এমপ্লয়ারের সাথে, ইউএস এর একজন অ্যাটর্নির সাথে। আমার কোম্পানিতে একজন এমপ্লয়ি হায়ার করতে হচ্ছে এবং সেই লিগ্যাল প্রসেস গুলো আমরা আপনাকে দিয়ে করতে চাচ্ছি।
আচ্ছা। হুম হুম।
এভাবে একটা রিটেনিং এগ্রিমেন্ট হবে এবং স্পন্সরের কাছে, স্পন্সরের সাথেই কিন্তু বাকি সব হবে এমপ্লয়ির সাথে, আর লয়ারের সাথে হবে স্পন্সরের, স্পন্সরের সাথে হবে এমপ্লয়ি।
আচ্ছা।
তো এখানে আসলে বিশেষ করে তিনটা পার্ট।
আচ্ছা আচ্ছা।
আর সবচেয়ে মেইন যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কি স্পন্সরটা, কারণ তার কোম্পানিতে আপনার জব, তার কোম্পানির মাধ্যমেই কিন্তু আপনার পজিশনটা সবকিছু হচ্ছে, এবং সেই পজিশনটায় শুধুমাত্র আপনি কোনো স্পন্সর পেয়েছেন, অ্যাপ্লিকেশন করছেন, not like this.
হুম হুম।
ওই স্পন্সরের কি কি ক্যাটাগরিতে একজন এমপ্লয়ি দরকার, সেই ক্যাটাগরিগুলো কিন্তু আপনাকে মেক শিওর করতে হবে আপনার মধ্যে এই ক্যাটাগরিগুলো রয়েছে।
খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। আরেকটি আমি প্রশ্ন নিতে চাই। তিনি প্রশ্ন করেছেন উনার দ্বিতীয় স্ত্রী আছে এবং দ্বিতীয় স্ত্রীর ভাই আমেরিকার সিটিজেন এবং তিনি আবেদন করেছেন মূলত তার দ্বিতীয় ওয়াইফের জন্য এবং কাগজপত্র চাইছে, কিন্তু তার পাসপোর্টে আবার প্রথম স্ত্রীর নাম আছে এবং তিনি জানতে চাচ্ছেন তার 3 বাচ্চা আছে যা প্রথম স্ত্রীর সন্তান, এ বিষয়ে একটু পরামর্শ তিনি জানতে চাচ্ছেন। সবকিছু মিলিয়ে।
দেখুন, উনি যেটা বলছেন প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, ওনার কি প্রথম স্ত্রী এখনো রয়েছে? দ্বিতীয় স্ত্রী কি এখনো রয়েছে? কারণ polygamy is not valid United States এ পলিগামিটা লিগ্যাল না। তো সেক্ষেত্রে প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রীটা এটা পুরোপুরি লিগ্যাল না। যদি হয়ে থাকে প্রাক্তন স্ত্রী, এক্স ওয়াইফ কিংবা কারেন্ট ওয়াইফ, তবে সেক্ষেত্রে এই বিষয়টা বা এইভাবে ডিসকাস করা যায় যে কি যদি ওনার কোনো এক্স ওয়াইফ থেকে থাকে, এক্স ওয়াইফের মাধ্যমে যদি তার কোনো চাইল্ড থেকে থাকে, ডেফিনেটলি সেই চাইল্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারে, এনি পার্সন অ্যাপ্লাই করতে পারে তার চাইল্ডের জন্য। আর যদি কারেন্ট ওয়াইফ থেকে থাকে, যিনি যে সেকেন্ড ওয়াইফ বলছেন, উনি যদি কারেন্ট ওয়াইফ থাকে, কারেন্ট ওয়াইফের মাধ্যমে কিন্তু উনি ওনার এক্স ওয়াইফের চাইল্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবে যদি কারেন্ট ওয়াইফটা গ্রিন কার্ড হোল্ডার হয়ে থাকে। এই যে ইনফরমেশনটা উনি দিয়েছেন আমাদেরকে, সেই ইনফরমেশন আমি মনে করি অনেক কিছু মিসিং আছে কিংবা কিছুটা কনফিউশন আছে।
হুম, হুম।
তবে আমি বলবো পলিগামি is not legal. এটা মেজর মিসরিপ্রেজেন্টেশন। যদি এটা কোনোভাবে হাইড করা হয়ে থাকে পলিগামিটা, কিংবা এটা যদি অ্যাডও করা হয়ে থাকে, আপনি এলিজিবল হবেন না। আর যদি এটা হাইড করা হয়ে থাকে, আপনি মিসরিপ্রেজেন্টেশনে পড়বেন।
খুব সুন্দর করে।